Audio Jungle. Audio.
আজকে বাঁচানো অতি সহায় হয়ে উঠে গেছে। প্রধান কারণ এই রাস্তার ওপরে যত মালবাহী লরি, ট্রাক, যাত্রীবাহী বাসও আসছে, এসবিএসটি এবং নর্থ এনবিএসটি সমস্ত গাড়ি আসছে। রাস্তার অবস্থা এত খারাপ, আমরা রাস্তা বের হতে পারছি না। এখান থেকে শেরপুর, শেরপুর থেকে জীবন্তী যাওয়ার জন্য আমাদেরকে 2-3 ঘন্টা সময় লাগে, এত রাস্তার কন্ডিশন খারাপ। তাছাড়া এখানে রাস্তায় যে ধুলো, সে ধুলোতে আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়া একদম অসম্ভব হয়ে পড়েছে। সব থেকে কচি কাঁচা বাড়ির বাচ্চারা প্রতিনিয়ত এবং বয়স্ক মানুষ অসুস্থ হয়েছে। তারপরে এই করোনার আবহ, এখন একটু জ্বর ঠান্ডা কাশি হলেই তো আপনারা বুঝতে পারছেন কি সিচুয়েশন। তাই আমরা শঙ্করপুরের মানুষ, সাধারণ অঞ্চলের মানুষ পুরো, যে আমাদের দাবি এই রাস্তা ইমিডিয়েট রিপেয়ারিং করতে হবে বা নতুন করে করতে হবে। আর যদি সে দিলে নতুন করার জন্য সময় সাপেক্ষ হয়, তাহলে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা দুবেলা জল দিতে হবে। গাড়ির স্পিডগুলো এখান থেকে ওভার স্পিডে গাড়ি বেরিয়ে যাচ্ছে। এর আগে আপনারা জানেন, বিগত 12খানা বাচ্চা বাচ্চা ছেলে এই শঙ্করপুরের বুকে প্রাণ হারিয়েছে এই ওভারলোড এবং ওভার স্পিডের জন্য। তাই আমরা বাধ্য হয়ে আজকে এই মোড়ে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আমাদের দাবি হয় রাস্তা রিপেয়ারিং করুন, সেটা যদি সময় সাপেক্ষ হয় রাস্তা প্রতিনিয়ত দুবেলা জল দিতে হবে এবং গাড়ির ওভার স্পিড কমিয়ে আনতে হবে। গাড়ির ওভার স্পিড গ্রামেরটুকু যেটুকু প্রয়োজন সেই স্পিডে যাবে, যাতে আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক বিভাগের কাছে আমাদের আবেদন, করজোড়ে নিবেদন, আপনারা আমাদের প্রতি একটু সহায় হন, আমাদের প্রতি দয়া করুন, আমাদেরকে বেঁচে থাকতে দিন। আমরা তো বেঁচে থাকার অধিকার আছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে আসাদুজ্জামান, শঙ্করপুর বাবা ইয়ামারি।